আজ আপনাদের সাথে আমার পছন্দের হাতে মেখে সরিষা ইলিশের রেসিপি শেয়ার করব। মাছটা যদিও ছোট, তবুও এর স্বাদে কিন্তু একটুও হেরফের হয়নি। এই রেসিপিতে সরিষা ইলিশ রান্না করলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, এটা দিয়েই পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তা না হলে ভিডিওটি হারিয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর খুঁজে পাবেন না। প্রথমেই কড়াইতে হাফ কাপ নিয়ে নিচ্ছি সরিষার তেল, তবে আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। আমি দুটো দিয়েই রান্না করি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর হাফ কাপ দিচ্ছি কালো সরিষা বাটা। সরিষা বাটার সময় আমি এখানে দুইটা কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছিলাম, তাতে করে আর সরিষাটা তিতা লাগে না। 1.5 চা চামচ দিয়েছি লাল মরিচ বাটা আর 1 চা চামচ দিয়েছি হলুদ বাটা, 1 চা চামচ দিয়েছি রসুন বাটা। যেহেতু আমি আজকে যে ইলিশ মাছগুলো নিয়েছি এগুলো সাইজে বেশ ছোট, এজন্য এখানে রসুন বাটাটা ব্যবহার করতেছি। তা না হলে যদি বড় সাইজের ইলিশ মাছ নেই সেক্ষেত্রে কিন্তু আর রসুন বাটাটা ব্যবহার করি না। তো মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে যে পরিমাণে ইলিশ মাছ নিয়েছি সেই আন্দাজ অনুযায়ী এখানে মশলাটা দিয়েছি। আর আপনারা কতগুলো ইলিশ মাছ রান্না করবেন সেটা বুঝে মশলাটা অ্যাড করবেন। কিছুটা কাঁচামরিচ ফেলে দিয়ে খুব ভালো করে এখন মশলার সাথেই মাছগুলো মেখে নিয়েছি। আর এই মাছটা মাখার সময় দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াতে শুরু করবে। এখন এখানে হাফ কাপের মতন পানি দিয়ে হাতটা খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। এর থেকে পানি আর দেওয়ার দরকার নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছটা খুব ভালো করে কষিয়ে নিব। মাছটা খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আর তেলটা যখন উপরে উঠে এসেছে এ পর্যায়ে এখানে 1 কাপ থেকে 1.5 কাপের মতন পানি দিয়েছি। এর থেকে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু ইলিশ মাছ কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মাছগুলো খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে আরও 4টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে করে সুন্দর একটা স্মেল ছড়াবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর এটা খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। যেহেতু এখানে সরিষা বাটা দেওয়া আছে তাই তলানিতে লেগে যেতে পারে। তো সব শেষে এখানে আমি আরও 2 টেবিল চামচের মতন কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। যে কোনো মাছ রান্না সব শেষে যদি সামান্য কিছুটা কাঁচা তেল ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন মাছের ফ্লেভার, টেস্ট সব কিছু কিন্তু অনেক বেশি আসে। তো তেল দেওয়ার পরে আমি আরও 2 মিনিট এটা চুলাতে রেখে রান্না করে নিব। চুলার আঁচ মাঝারিতে রেখে অল্প আঁচে এই মাছটা খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। আর এই সময় পুরো ঘর সরিষা ইলিশের ঘ্রাণে মোমো করতেছিল। তো দেখতেই পাচ্ছেন যে ইলিশ মাছের কালারটা কত সুন্দর এসেছে। এই রেসিপিতে একবার সরিষা ইলিশ রান্না করে দেখবেন, এটা মুখে দেওয়ার সাথে সাথে এর ফ্লেভার আর টেস্টে আপনার চোখ বন্ধ হয়ে আসবে। তেলটা মশলার উপরে ফুটে ওঠার পরে এটা আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। তো আশা করি আমার আজকের এই সরিষা ইলিশের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.